ভিসা, ইমিগ্রেশন বা বিদেশে দেওয়ার কথা বলে টাকা নেওয়া ইত্যাদি। আবার অনেকে পণ্য বা সম্পত্তি নিয়েও প্রতারণা করে থাকে, যেমন কেউ ভুল তথ্য দিয়ে জমি বিক্রি করে, ভাড়া বাড়ি দিতে গিয়ে ডাবল বুকিং করে, নকল পণ্যকে আসল হিসেবে বিক্রি করে, এগুলোও কিন্তু প্রতারণার মধ্যে পড়ে। অনেকে নথিপত্র জাল করে থাকে, যেমন ভুয়া সনদ সার্টিফিকেট, ভুয়া পাসপোর্ট, ভুয়া কাগজপত্র দেখিয়ে ব্যবসা বা লেনদেন করে, জাল স্বাক্ষর ব্যবহার করে, এগুলোও কিন্তু রীতিরকম প্রতারণার মধ্যে পড়বে। আর অনলাইন প্রতারণার মধ্যে রয়েছে বিকাশ, নগদ, রকেটে ওটিপি দিয়ে টাকা হাতিয়ে নেওয়া, অনলাইন শপে টাকা নিয়ে পণ্য না পাঠানো, ফেসবুকে লটারি, গিফট বা অফারের নাম করে টাকা নেওয়া ইত্যাদি। আর ব্যাংকিং বা আর্থিক প্রতারণার মধ্যে রয়েছে চেক জাল করা, হঠাৎ আপনি লোন পেয়েছেন বলে টাকা হাতিয়ে নেওয়া ইত্যাদি। এছাড়া রয়েছে মাল্টি লেভেল মার্কেটিং এমএলএম প্রতারণা, যেমন পরিচয় ব্যবহার করে প্রতারণা, অন্যের নাম বা আইডি ব্যবহার করে সুবিধা নেওয়া।